আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার এই ভিডিওটা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন অবশ্যই তাদেরকে আজাদ সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। যারা সাউন্ড সিস্টেমের যাবতীয় প্রফেশনাল সেকেন্ড হ্যান্ড মালামাল ক্রয় বিক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আজাদ সাউন্ড সিস্টেমে। গতকাল একটা লট নিয়ে এসেছি, এটার থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ভিডিওটা আমার যারা আজাদ সাউন্ড সিস্টেম ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। একটা কথা বলি, অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই গ্রুপ থেকে মাল কিনে শান্তি পাইতেছি না, বা অনেকজনের সাথে প্রতারণার শিকার হইতেছেন। এগুলো আমাদের কাছে বলবেন না। আমরা যারা ইউটিউব ব্যবসায়িক আছি, আমরা জেনুইন ব্যবসায়িক যারা আছি, আমাদের থেকে মালামাল ক্রয় করে কখনো ঠকবেন না। মালামাল ক্রয় করেন, গ্রুপ থেকে ক্রয় করেন। গ্রুপে অনেক বাটপার আছে, এদের কোনো পরিচয় নাই, এদের থেকে মালামাল নিয়ে আপনারা প্রতারিত হন, কিন্তু মূলত আমাদের ইনভলভ করেন বিষয়গুলা, এগুলো আমাদের কাছে বলবেন না। গ্রুপ থেকে মাল কেনা বন্ধ করতে হবে আপনাদের। আর যদি গ্রুপ থেকে জেনুইন ব্যবসায়িক যে তার কাছ থেকে মালামাল নেবেন। একজন জেনুইন ব্যবসায়িক যিনি, ওনার চেহারা দেখলে, কথাবার্তা বললে দেখলে বোঝা যায়, এবং একটা মালের রেট দেখলে বলে বোঝা যায় যে উনি ব্যবসায়িক। যেমন আমরা যারা ইউটিউব ব্যবসায়িক আছি, জামালপুরের মধ্যে দেওয়ানগঞ্জের সম্রাট ভাই, আমি, তারপরে বাবু ভাই, যাত্রাবাড়ি আমার শ্রদ্ধেয় বড় ভাই পিয়াস ভাই আছেন, ওনাদের থেকে মালামাল নেবেন, আমাদের থেকে মালামাল নেবেন, ইনশাল্লাহ কখনো ঠকবেন না। আর গ্রুপ থেকে যারা নেবেন, গ্রুপে অনেকেই ব্যবসা করে, অনেক লোকই সৎ লোক আছে, তাদের থেকে মালামাল নেবেন, অবশ্যই আশা করি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তো ভিডিওটা বেশি লং করবো না, বিস্তারিত রেট সব বলে দিব। আসেন এই পাশ থেকে দেখাই। প্রথমে যে বডিটা দেখতেছেন QW4 এর বডি, এটা বডি, এটা ফুল কমপ্লিট মাল না। তার মধ্যে দুইটা স্পিকার আছে, একটার মধ্যে দুইটা স্পিকার আছে, হাই নাই, ক্রসওভার আছে, হাই নাই, ক্রসওভার সহ যদি এই স্পিকার সহ যদি নেন সেক্ষেত্রে দাম পড়বে 9000 টাকা। আর যদি শুধু বডি নেন, শুধু বডি, ক্রস ছাড়া শুধু বডি যদি নেন সেক্ষেত্রে 5500 টাকা পড়বে। বডি মোটামুটি ফ্রেশ, মানে দামের উপর ডিপেন্ড করবে সব কিছুই। অল্প দামের মধ্যে ওই দামের বাজেট অনুযায়ী আপনারা মাল পাবেন। এই অল্প টাকায় ভালো মাল পাবেন এটা কখনো আশা করবেন না, যেমন রেট তেমন মাল। তারপরে যেটা দেখতেছেন QW4 এর মাল, এটাতে আপনার JBL 3 ফোঁটা স্পিকার ওঠানো, বডি একদম super fresh condition, 4 4 XT tweeter, 25টি ক্রস ওভার লাগানো, কয়েল একবার চেঞ্জ হয়েছে। মালজোড়া রেট দেওয়া হয়েছে মাত্র 38,000 টাকা। তারপরে যে মালটা দেখতেছেন এটা পার্টেক্সের JBL এর অনেক আগের মাল, এই মাল দিয়ে এই ব্যবসা মূলত অনেকে শুরু করছে। হ্যাঁ, পার্টেক্স বডি একদম ফ্রেশ বডি, বডিতে কোনো প্রকার সমস্যা নাই। এই মাল জোড়া লটের মধ্যে কালকে আসছে। অবশ্য এটা ভিডিওটা দিতে চাইছিলাম না, তারপরে অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই ঘরে বাজানোর জন্য বা 3 3 আমরা লোকাল প্রোগ্রামে ইয়ে কি আপনার ভাড়া দিব, ভাড়া দেওয়ার জন্য পারফেক্ট। দুইটা ডালাই ফ্রেমের স্পিকার, দুইটা টিনের মোড় স্পিকার অ্যালুমিনিয়ামের।
এই জোড়া বিক্রি করা হবে। এই জোড়া রেট দেওয়া হচ্ছে 2 2 হাই, ক্রস ওভার নাই, বডি ফ্রেশ, জ্যাকেট আছে। এই জোড়া প্রাইস মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা। তারপরে যে মালটা দেখতেছেন এটা জেবিএল এর মাল, অর্ডার দিয়ে বানানো বডি, একদম ফ্রেশ বডি, দেখতে পারতেছেন একদম ফ্রেশ বডি, 44XC Twitter, 25-28 cross over লাগানো, এক ফোঁটা যে স্পিকার লাগানো উপরেরটা, নিচেরটা ক্যাপশনের, নিচেরটা ক্যাপশনের স্পিকার, কয়েল দুইটার পরিবর্তন হয়েছে, জেবিএল এর ক্যাপশনের অরিজিনাল আছে, আর দুইটা পরিবর্তন, দুইটা অরিজিনাল। 25-28 ক্রস, বডিতে বিন্দুমাত্র স্পট নাই, একদম ফ্রেশ বডি, জ্যাকেট আছে সাথে। মালজোড়া রেট পড়বে মাত্র 40,000 টাকা, 40,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন এটাও জেবিএল এর, এটাতে 51.5 হাই লাগানো স্পিকার, 3 ফুটার স্পিকার, 4 পিসি 3 ফুটার স্পিকার। এটার মধ্যে 25টি 3 ডিস্টেন্সের যে খরচটা আছে ভালো মানের, ওই খরচটা লাগানো। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 25,000 টাকা। জ্যাকেট আছে, বডি একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ। যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন দিবেন। তারপরে যে মালটা দেখতেছেন আরসিএফ এর, এটার মধ্যে 3 ফোঁটা স্পিকার, একটা স্পিকারে কয়েল পরিবর্তন হয়েছে, বাকি তিনটাই অরিজিনাল আছে, বাকি তিনটা স্পিকার অরিজিনাল আছে কয়েল। এটার মধ্যে 25-28 ক্রস ওভার, 44XT Twitter, body একদম ফ্রেশ, আরসিএফ এর বডি, জ্যাকেট আছে সাথে। এটার প্রাইস মাত্র 38,000 টাকা। এগুলা ফিটিং মাল, এগুলা ফিটিং মাল, মাত্র 38,000 টাকা। তারপরে যে মালটা দেখতেছেন স্যান্ডি বডির, একদম ফুল ফ্রেশ বডি, বডিতে কোনো প্রকার স্পট নাই, দুইটা স্পিকারে কয়েল অরিজিনাল আছে, 3 ফুটা স্পিকার, দুইটা স্পিকার অরিজিনাল আর দুইটা কয়েল পরিবর্তন হয়েছে। বডি একদম সুপার ফ্রেশ, সাথে জ্যাকেট আছে, দেয়া যাবে। তারপর এটার ভিতরে 66-25 ক্রস ওভার লাগানো, 44XT Twitter. এই মালজোড়া প্রাইস দেওয়া হয়েছে 40,000 টাকা। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন আজাদ সাউন্ড সিস্টেমে। তারপর যে সেটগুলো দেখতেছেন এগুলার বিস্তারিত বলবো এখন। প্রথমে যেটা দেখতেছেন ডেল্টা অডিও 5000, এটা 20 ক্যাপাসিটারের ভিতরে 20টা ক্যাপাসিটার, দুই সাইডের মধ্যে এক সাইড নাই, আরেক সাইড আছে, 110 ভোল্ট ট্রান্সফরমারের মধ্যে 20 ক্যাপাসিটার। এটা বিক্রি করা হবে, এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 15,000 টাকা, রানিং আছে। তারপরে যেটা দেখতেছেন 400, এটা গোল্ডেন কালারের এক গ্রেডের সেট, কাজ কাম করানো হয়েছে, মানে ফুললি পুরো সেটই কাজ কাম করানো হয়েছে। এটা প্রাইস মাত্র 16,000 টাকা। তারপরে যে 3Kটা দেখতেছেন স্ট্যান্ডার্ড জনপ্রিয় পপুলার একটা সেট, এটা বিক্রি করা হবে। এটাতে টুকিটাকি ভলিউম চেঞ্জ, টেন্ডেস্টার সবগুলো অরিজিনাল আছে, একটা মসমেটও চেঞ্জ হয়েছে না, ট্রান্সফরমার ক্যাপাসিটার সব কিছু অরিজিনাল আছে। এটার প্রাইস 32,000 টাকা, 3K 32,000 টাকা। তারপরে যে ডেল্টা 7001টা দেখতেছেন, একটু জুম করে দেখান, এটা ডেল্টা 7001, শুধু ট্রানজিস্টার পরিবর্তন আর একটা ক্যাপাসিটার পরিবর্তন হয়েছে, তাছাড়া কোনো রকম কাজ হয়েছে না, ট্রানজিস্টার সব পরিবর্তন হয় নাই।
আপনার দু একটা ট্রানজিস্টার পরিবর্তন আর একটা ক্যাপাসিটার পরিবর্তন হয়েছে। তবে ভালো প্রেশার, এক পেয়ার ফোরে মাল খুবই ভালো প্রেশারে চালাইতে পারবেন। সেটা সহজে এগুলো নষ্ট হবে না, বক্সও নষ্ট হবে না। এরা যারা চালান তারা এটা সম্পর্কে জানেন, পারফরমেন্স সম্পর্কে, 7000 কি মালটা কেমন। এটা বিক্রি হবে মাত্র 32,000 টাকায়। তারপর উপরে যে সেটটা দেখতেছেন ডেল্টা 9001 বাংলা ফিটিং, মানে এটা বাংলাদেশি ফিটিং। এটা 16 ট্রানজিস্টর এক সাইডে, গোল্ড ট্রান্সফরমার, 8 ক্যাপাসিটার, ভালো মানের, মোটামুটি ভালো বাজে। আরেক সাইড করতে পারবেন ভিতরে। এটা প্রাইস মাত্র 10,000 টাকা। মাল যতগুলো দেখলেন সবগুলো মালের বিস্তারিত রেট সহ বলে দিলাম। আরও কিছু মালামাল আছে, হরেন আছে, হরেনের কালেকশনগুলো দেখাই। প্রথমে ইউনিটগুলো দেখাই। ইউনিটগুলো এবার সিজনে কিনে একদম একদম ফ্রেশ, অরিজিনাল ইউনিট তোয়ার। এগুলো বিক্রি করা হবে মাত্র 2500 টাকা পিস, একদম রানিং আছে, অরিজিনাল কয়েলই আছে, 2500 টাকা পিস, এই সিজন ব্যবহার হয়েছে। তারপরে যে হরনগুলো দেখতেছেন, নূর হরন, 27 ইঞ্চির নূর হরন, একদম ফ্রেশ কন্ডিশন, 1200 টাকা পিস, কোনো দামাদামি হবে না। ইউনিটটা 2500 টাকা, হরনও 1200 টাকা পিস, একদম ফ্রেশ হরন। তারপরে যেটা দেখতেছেন এটা সাউন্ড মাস্টারের, এটা বিক্রি হবে, এটা প্রাইস 800 টাকা, এটা ফ্রেশ। তারপরে যে মালগুলা দেখতেছেন এগুলার প্রাইস দেওয়া হয়েছে 26 ইঞ্চি, এগুলা 500 টাকা পিস। তো আজকে এ পর্যন্ত মালামাল। আগামী ভিডিও পেতে অবশ্যই আজাদ সাউন্ড সিস্টেম ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আপাতত এই পর্যন্তই। আগামী ভিডিও পেতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাকে ফোন দিবেন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, এর মধ্যে ফোন দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।